সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুরহাটের সেরা কালেকশনগুলো। আর আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল এবং দেশাল ষাঁড় বাছুর ক্রয় বিক্রি চলছে। আর প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় বাছুরের দরদাম দেখে নিন। আর তার সাথে বলতে চাই, সুষ্মিতা টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সঙ্গে থাকুন।
গুরু জানা
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড় বাছুর দুটি রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য একবার পারফেক্ট।
এবারে নে একটা সাইলা বাড়ি সাইলা নে একেবারে। হ্যাঁ, ও সিঙ্গেল মাল লাগে তোমার।
চাচা, বাছুর দুটো কিরকম দাম দিছে?
দাম দিচ্ছে কেউ 1 লাখ, কাঁ দিচ্ছে 80 90 এরকম দাম দিচ্ছে।
এরকম 80, 90, 1 লাখ পর্যন্ত বলছে না?
1 লাখ 1 লাখ 15 বলছে
তাই খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এগুলো তো শাহীওয়াল তো না?
সাইওয়াল।
শাহীওয়াল ষাঁড় বাছুর। আপনার টার্গেট কত?
এগুলো তো টার্গেট 10-এর উপরে বিক্রি হওয়ার কথা।
10, 1,10,000, 55,000 টাকা করে পিস।
হ্যাঁ,
55,000 টাকা পিস, 1,10,000 টাকা। একবার চিপ রেট, একবারে চিপ রেট। সম্মানিত দর্শক, আপনারা যারা
কি রে সাইজ লাগা না রে
দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে,
দেখা যায়
আবার সবাইকে জানাই সুষ্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন।
ওকে দাম দিয়ে আধা তুই দিয়ে দাম চাইনি তো।
সঙ্গে থাকুন, আমরা আবার দেখব শাহীওয়াল এবং দেশাল ষাঁড় বাছুরের দরদাম। আচ্ছা, আমাদের সামনে এখানে দুটি রয়েছে মানে দেশাল বাছুর। এই বাছুর দুটি সম্পর্কে জানবো। একটি লাল রঙের, একটা হলো মাটিয়া কালার। ভাইয়ের দুটো কি দেশাল না?
দেশাইল দাদা।
দেশাল। আচ্ছা, আপনার বাছুর দুটো কিরকম দাম চাচ্ছেন?
দাদা এটা চাচ্ছি 55, আর ওটা চাচ্ছি 48।
একটা লালটা 55 আর এটা 48,
হ্যাঁ, ওটা 48। হ্যাঁ, এটা বলতেছে দাদা 45 46, না 40।
45 46 বলে, আর ওটা বলে 40।
হ্যাঁ,
তাই। আচ্ছা, লালটা কিরকম রেট হলে ছাড়বেন?
47 48 হলে দিয়ে দেবো।
47 থেকে 48। আর মাটিয়া কালারটা
এই 1-2 হাজার টাকা হলে দিয়ে দেবো আর।
1-2 হাজার কম হলে দেবেন। তাই, খুব সুন্দর। তার মানে উনি ওটা দাম কেটে দিচ্ছেন 40 থেকে 42 হাজার টাকা,
হুম হুম হুম।
আর লালটার দাম দিচ্ছেন 47 থেকে 48 হাজার টাকা।
হ্যাঁ কারে
তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার কম দাদা,
বাজার কম না? আমদানি কেমন আছে?
আমদানি প্রচুর হইতেছে।
প্রচুর আমদানি না? প্রচুর আমদানি রয়েছে।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল বাছুর রয়েছে। এই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করছি। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 67,
67,000 টাকা। দাম দিচ্ছে কত?
60,000।
60,000 পর্যন্ত দাম দিয়েছে। শাহীওয়াল তো ওটা না?
সাইওয়াল।
শাহীওয়াল পার্সেন্টেজ মোটামুটি ভালো রয়েছে।
পার্সেন্টেজ ভালো।
ভাই বলছে যে 60,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে এই পর্যন্ত কাস্টমার। আপনার টার্গেট কত ভাই?
আমরা তো চাচ্ছি 60-এর উপরে।
60-এর উপরে। তো আজকে বাজারে কিরকম আমদানি?
আমদানি খুব আছে,
খুব আছে।
কাস্টমার কম।
কাস্টমার কম আছে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের বাজার সম্পর্কে ভাই অনেকটুকু বা অনেক ধারণা দিয়েছেন যে বাজারে আজকে অনেক আমদানি রয়েছে, আর আমদানি যে হারে আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখবো কোয়ালিটি সম্পূর্ণ সার বাছুরের দরদাম। আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল সার বাছুর হচ্ছে। মুরব্বির সঙ্গে কথা বলবো। মুরব্বি, এটা কি শাহীওয়াল?
সেই
কিরকম দাম চাচ্ছেন?
দাম 65 চাইছে,
65। দাম দিচ্ছে কত একটা?
এখন দাম বলতেছে 50, 51, 52,
50, 51, 52 না? আপনার টার্গেট কত?
তাহলে মনে হয় 57, 58।
57 থেকে 58 হাজার টাকা। 57 থেকে 58 হাজার টাকা মুরব্বির টার্গেট। শাহীওয়াল ষাঁড় বাছুর, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বাছুরটি রয়েছে অসাধারণ একটি বাছুর, বাজারের সেরা এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। দেখুন তার নাভি খুব সুন্দর হচ্ছে, বা তার যে বডি ফিটনেস খুব সুন্দর, তার যে গ্রোথ, বাছুরটির যে গ্রোথ খুব সুন্দর, দেখে নিন কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এবার আমরা দেখবো দাম, ভাই কিরকম দাম চাচ্ছেন আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে।
85 চাইতেছি ভাই,
বড় ভাই কিরকম দাম দিচ্ছে?
70 72 বলতেছে ভাই।
74, 72 না? আপনার টার্গেট কত?
75 76 হলে দিয়ে দিব।
75-এর টার্গেট ভাই, টার্গেট। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন হবে?
7-8 মাস হবে।
7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস বয়স। ভাই টার্গেট দিচ্ছে 75,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 74 থেকে 72 হাজার টাকা। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর বাজার কালেকশন রয়েছে। শাহীওয়াল সার বাছুরের অসাধারণ বাছুর একটি। সম্মানিত দর্শক, এখানে আরেকটি শাহীওয়াল সার বাছুর রয়েছে। এই বাছুরটির সম্পর্কে কথা বলবো।
এটা গালা
ভাই, এটা কিরকম দাম দিচ্ছে?
দাম হচ্ছে 75।
75 কি দাম চাচ্ছেন? আর দাম দিচ্ছে কত?
দাম করছে আপনার 65 66।
65, 66। এটা কি শাহীওয়াল?
মিশাই ভাই
শাহীওয়াল 65 থেকে 66 এটা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
68 70।
68 থেকে 70 হাজার টাকা টার্গেট। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল সার বাছুর।
সমেত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল বাচ্চা রয়েছে। নাভি খুব সুন্দর হচ্ছে, ঝুলানো রয়েছে দেখেন। আর এই বাছুরটি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। শাহীওয়াল ষাঁড় বাছুর, ভাইটাকে শাহীওয়াল?
হ্যাঁ
শাহীওয়াল নাকি? কয় মাস বয়স?
ভাই, ওটা তো খুঁজে পারবো নি, আমরাও কিনে আনবো।
তাই হ্যাঁ, ভাই সঠিক বলতে পারতেছে না। ভাই উনিও গ্রাম থেকে কিনে নিয়ে এসেছেন। কিরকম দাম চাচ্ছেন?
ও 62 চা দি, 53।
আর দাম দিচ্ছে কত? 53। আপনার টার্গেট?
2-1 হাজার টাকা বাড়িলে দিয়ে দিব।
2-1 হাজার বাড়াইলে দিয়ে দেবেন। তার মানে উনি 62,000 টাকা হলেই উনি ছাড়বেন। শাহীওয়াল ষাঁড় বাছুর, কোয়ালিটি সম্পন্ন। তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত দর্শক, এখানে আরেকটি দেখা যাচ্ছে শাহীওয়াল ষাঁড় বাছুর। আচ্ছা, এই বাছুরটি সম্পর্কে কথা বলবো মুরব্বীর সাথে। আপনারটা কি শাহীওয়াল?
সাইওয়াল।
শাহীওয়াল না? এটা কয় মাস বয়স হবে?
8 মাস।
8 মাস। কিরকম দাম চাচ্ছেন?
দাম যায় 56।
56,000 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, 56,000 টাকা দাম। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
47, 48,
আর আপনার টার্গেট?
51, 52।
51, 52। 47 থেকে 48 টাকা দাম দিচ্ছে কাস্টমার। ওনার টার্গেট হচ্ছে 52,000 টাকা। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর আজকের পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে ষাঁড় বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কিরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, তিনটা,
কটা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি করছি, এটা বিক্রি করবো।
আর একটা আছে। তাই এটা কি জাতের বাছুর? এটা
দেশি, দেশি বাচ্চা এটা।
দেশি বাচ্চা, কিন্তু দেখতে তো শাহীওয়ালের মতো লাগতেছে।
মারা ভালো ভালো মানের বাচ্চা এটা।
ভালো মানের বাচ্চা, খুব সুন্দর বলছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছে 48,
48,000 টাকা। দাম দিচ্ছে কত?
43,
43। আপনার টার্গেট?
45, 46 হলে ফেলাই দেবো।
45 থেকে 46,000 টাকা।
45 হলে দিয়ে চলে যাবো।
45,000 ছাড়বেন?
হ্যাঁ,
তাই ভাই টার্গেট 45,000 টাকা আজকের বাজারে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এটা 55 বিক্রি ছিল।
কিছুদিন আগে, আজকে বাজার কম, পানির মতো হয়ে গেছে।
হ্যাঁ, বাজার পানির মতো আইস। হ্যাঁ,
তাই ভাই বলেছে যে বাজার আজকে অনেক কম। তো সম্মানিত দর্শক, আমরা দেখছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার যে গরুর হাট, আর গরুহাটের যে কালেকশন, সেই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে বেশ কয়েকটি ষাঁড় বাছুর রয়েছে। এই বাছুর দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর বাছুর খামারের জন্য এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
আজকে মাল আনছি 5টা,
5টা। বিক্রি কয়টা হলো?
দুইটা বিক্রি করছি আর তিনটা আছে।
দুটা বিক্রি, চার তিনটা আছে। তাই এখানে কয়টা আছে আমাদের সামনে?
এখানে তিনটা আছে আমাদের সামনে, এই যে তিনটা, তিনটা।
1 2 3।
হ্যাঁ,
তাই আচ্ছা, এই তিনটা লাটে আপনি কত দাম চাচ্ছেন?
লাটার দাম চাইছি 150।
150। 50 করে?
হ্যাঁ 150। হ্যাঁ,
50 করে 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে লাটে ভাই। আচ্ছা, কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে ভাই এবারে 43-44 করে দাম দিচ্ছে, 44 পর্যন্ত।
43 থেকে 44 টাকা পিস।
হ্যাঁ, পিস দাম বলতেছে।
43 থেকে 44 টাকা পিস দাম দিচ্ছে।
এই গরু আগের বাজারে 50 করে দাম ছিল, এখন আজকে বাজার কম, বাজার কম।
আচ্ছা, আজকে বাজার কম তাই।
এর আগে 50-এর উপরে ছিল এগুলো গরু।
আচ্ছা, আজকে বাজারটা হুট করে কমে গেল, কারণটা কি?
করে এই যে বেশি গরু আমদানি বেশি, এই কারণে আমদানি প্রচুর আছে, এই জন্য কাস্টমার আছে, যা আছে ভালো, আমদানি একটু প্রচুর বেশি আছে।
আমদানি প্রচুর আছে তাই কাস্টমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এগুলা শেষ দাম কত হলে ছাড়বেন?
আমার শেষ দাম এবারে যদি 45 করে তাহলে ছাড়বো।
এভারেজ 45,000 টাকা পিস। এগুলো জাতে কি জাত?
এটা সাইওয়াল, সব সাইওয়াল, তিনটা সাইওয়াল।
তিনটাই সাইওয়াল না? তিনটাই সাইওয়াল। ভাই দাম যাচ্ছে 45,000 টাকা পিস,
মানে চাইলে 55, দিলে একদম।
একদম 45,000 টাকা পিস উনি দাম কেটে দিয়েছেন আজকের বাজারে।
এই যে দেখান, দেখা দেন ওই যে কাস্টমার সাইওয়াল বাচ্চা।
ভাইরা অনেকেই দাম দিচ্ছেন, অনেকেই দেখতেছেন বা অনেকেই নেওয়ার জন্য গরুগুলোকে দেখতেছেন।
হবে না দাদা, আমি দেওয়ার জন্য আপনার কাছে দাম চাইছি।
এক ভাই দাম দিচ্ছেন,
40-44 হবে না ভাই।
ভাই দাম দিচ্ছে 40। সম্মানিত দর্শক,
এটা যেটা দাম করছে অনেক দূরে আছেন ভাই,
আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমি আবার সবাইকে জানাই Susmita TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা অনেক। ওটা মাল দেখাই নিবে, ওইটা মালও দেখান। এরকম বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা, নেবি টেবি হাত পাও দেখে নিবে।
আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।